প্রচলিত প্রচলিত একটা কথা আছে, গরম ভাতে বিড়াল বেজার, ঠিক কি না? উচিত কথায় মোড়ল বেজার। অনুরূপভাবে সমাজে হক কথা বললে দেখবেন কিছু মানুষের অ্যালার্জি শুরু হয়ে যায়। তো অ্যালার্জি শুরু হলে অ্যালার্জির ট্রিটমেন্ট কিন্তু মিষ্টি ওষুধ না। ডাক্তাররা যখন অ্যালার্জি ট্রিটমেন্ট আপনাকে দেবে, যাদের খাজলি পাঁচটা চুলকানি হয় এদেরকে মিষ্টি ওষুধ দেয় না, খুব বিদঘুটি তিতা ওষুধ দেয় এবং করলা খাবার পরামর্শ দেয় ডাক্তাররা, বেশি বেশি করলা খাবে রক্ত ভালো হবে। কাঁচা করলা কি তিতা না মিঠা? দারুণ তিতা লাগে। এরপরেও সেটা খেতে বলা হয় কেন? চুলকানি ভালো হয়। অনুরূপভাবে সমাজের মধ্যে যাদের ধর্মীয় অ্যালার্জি আছে, আছে না নাই? আমি সবার কথা বলি না, কিন্তু অনেক লোকের ধর্মীয় অ্যালার্জি আছে না নাই? তার কি প্রমাণ সন তারিখ গুনে গুনে বলতে হবে? যদি বলতে হবে, বলতে হবে না, বলতে হবে না, আপনারা বুঝে ফেলেছেন। তার একটা ছোট্ট প্রমাণ আমি আপনাদেরকে দিতে চাই, ধর্মীয় অ্যালার্জি কাকে বলে। গাজীপুরে কিছুদিন আগে এক ফ্যাক্টরির যে মালিক কর্তৃপক্ষ নামাজকে বাধ্যতামূলক করলেন, একটা নোটিশ জারি করে দিলেন। আপনারা পত্র পত্রিকায় সংবাদটা পেয়েছেন। দেশের দায়িত্বশীল একজন ব্যক্তি বললেন, বলে ফেললেন, নামাজ বাধ্যতামূলক করা হচ্ছে সংবিধান বিরোধী কাজ। আমি বিনয়ের সাথে বলতে চাই, পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে নামাজ যদি কোনো অঙ্গনে কেউ তার নিয়ন্ত্রিত দিন জায়গায় নামাজকে বাধ্যতামূলক করে, এটা কেন সংবিধান বিরোধী হবে? কারণ আমার তো সংবিধান আমাকে ধর্মীয় স্বাধীনতা দিয়েছে, ঠিক কি না? আমার সংবিধান আমাকে বলে দিয়েছে প্রত্যেকটা মানুষ তার ধর্ম পালনে স্বাধীন। এমনকি আমার অধীনস্থ ব্যক্তিদেরকে ধর্মীয় অনুশাসন মানতে বাধ্য করা, এটাও আমার ধর্মীয় আইন, ঠিক কিনা? যেমন বাবা যদি তার সন্তানদেরকে নামাজ না পড়তে বাধ্য করে, নামাজ পড়তে বাধ্য না করে, তাহলে কিয়ামতে এই বাবার আল্লাহর আদালতে হিসাব আছে না নাই? আরো জোরে বলে। রহমতের নবী, মায়ার নবী, যিনি কখনো বাচ্চাদেরকে টর্চার করার আমল শেখাননি, শুধুমাত্র একটা আমলের ক্ষেত্রে বাচ্চাদেরকে পিটাতে বলেছেন। সুবহানাল্লাহ কোন। যেই নবীজি বাচ্চাদেরকে চুমা খাওয়ার শিক্ষা দিলেন, আদর করতে বললেন, সোহাগ করতে বললেন, বুকে আলিঙ্গন করতে বললেন, সন্তানদেরকে ভালোবাসতে বললেন, সেই নবীজি বলেন সন্তান দশ বছর হয়ে গেছে, নামাজ যদি না পড়ে ব্যাট দিয়ে পেটা।
আল্লাহু আকবার বলেন। এর মানে নামাজের গুরুত্ব কত বেশি। আপনার অধীনস্থ স্ত্রী, আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, তারা যদি নামাজ না পড়ে আপনাকে জবাব দিতে হবে। নিজে হাজী সাহেব হয়ে বসে আছেন, নিজের ঘরের স্ত্রী পর্দা করে না, নামাজ পড়ে না, আছে না নাই? দূরে বলেন, আছে না নাই? কোনো ফায়দা হবে না। অধীনস্থ ব্যক্তিদেরকে নামাজের কথা বলতে হবে, এটা কোরআন শরীফে লেখা আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। নবীজি, আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের হুকুম করেন, নামাজের অনুরোধ করার জন্য বলেননি, কি করতে বলেছেন? কথা বলে না। নামাজের কি অনুরোধ করতে হবে না হুকুম? আল্লাহ পাক বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, হে নবী আপনি আপনার পরিবারকে নামাজের হুকুম করেন, অর্ডার করেন, ফোর্স করেন। ওয়াসতাবির আলাইহা, এবং আপনি নিজেও নামাজের ব্যাপারে সবরের সাথে অবিচল থাকুন। আল্লাহু আকবার। লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, রিজিক তো আমি আল্লাহ পাক আপনাকে দান করে থাকি। এখানে একটা প্রশ্ন আসতে পারে, ভালো করে বুঝেন, ঠান্ডা মাথায় আয়াতের তাফসীরটা বুঝতে হবে। আল্লাহ বললেন পরিবারের সদস্যদেরকে নামাজের কথা বলেন এবং নিজে নামাজের মধ্যে অবিচল থাকেন। এ কথা বলার পরে পরে আল্লাহ পাক বলছেন রিজিক চাই না, রিজিক আমি দান করি। কথার মর্ম অর্থটা কি? এ কথার মর্মার্থ হলো রিজিকের অন্বেষণ করতে গিয়ে অনেক সময় লোকেরা নামাজ ছেড়ে দেয়, মনে করে আমি ব্যবসা বাণিজ্য করি, আমি চাকরি করি, আমি ফ্যাক্টরি চালাই, আমি কাজকর্ম করি, এই মুহূর্তে যদি দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টার জন্য আমার কর্ম বন্ধ হয়ে যায় তাহলে রিজিকের দুয়ার বন্ধ হয়ে যাবে। আল্লাহ পাক সেই সুয়ালে মুকাদ্দারের অ্যাডভান্স জবাব কোরআন মাজিদে দিয়া দিলেন, নবীজি নামাজ আপনি পড়েন, পরিবারের সদস্যদেরকে আপনি পড়ান, রিজিকের চিন্তা করতে হবে না, রিজিক আমি আপনার কাছ থেকে চাই না, রিজিক আমি আল্লাহ আপনাকে দান করব। রিজিক কে দেবেন? কে দেবেন? আমি আপনাদেরকে বলি, যেই মাল্টিফ্যাক্স ফ্যাক্টরি মালিক কর্তৃপক্ষ তার শ্রমিকদের জন্য তিন ওয়াক্ত নামাজ ফ্যাক্টরি চলাকালীন জামাতের সাথে আদায় করতে বাধ্যতা করেছিলেন, বাধ্য করে একটা নোটিশ জারি করেছিলেন।
তিন ওয়াক্ত নামাজ যদি আধা ঘন্টা আধা ঘন্টা আধা ঘন্টা, তিন আধা মিলে দেড় ঘন্টা সময়, তার পনেরো হাজার শ্রমিক যদি কাজ বন্ধ রাখে, লাভ কি শ্রমিকের না ক্ষতি কি শ্রমিকের না মালিকের? কথা বলেন, ক্ষতি মালিকের, ঠিক কিনা? সেই মালিক নিজের অর্থনৈতিক ক্ষতিকে মেনে নিয়ে, বাহ্যিক দৃষ্টিতে অর্থনৈতিক ক্ষতিকে মেনে নিয়ে তার কর্মচারী কর্মকর্তা বৃন্দের জন্য নামাজকে বাধ্যতামূলক করে দিলেন। তিনি ব্যাখ্যা করলেন, দেখুন, যদি একজন মানুষ ঘন্টার পর ঘন্টা ডিউটি করে, গার্মেন্টস শ্রমিক, সে যখন আধা ঘন্টার জন্য নামাজে যাবে, তিনতলার ফ্লোর ছেড়ে উপর চারতলায় যাবে, আবার নেমে আসবে, তার মধ্যে একটা নতুন করে কর্ম উদ্যমতা আবার সৃষ্টি হবে, ঠিক কিনা? একদিক থেকে। আরেক দিক থেকে সে আত্মশুদ্ধি হলো, সে প্রশান্তি লাভ করলো। তিন নাম্বার হচ্ছে, আমি যখন নামাজের বিধান করে দিলাম, এই মানুষগুলো সৎ হবে, এই শ্রমিকগুলো মিথ্যাবাদী হবে না, এই শ্রমিকগুলো ধোকা দেবে না, নিজের দায়িত্বের ক্ষেত্রে যত্নবান হবে, ঠিক কিনা? আর মানুষ যখন নামাজ কায়েম করে, সেই মানুষটা ভালো হয়ে যায়, অসৎ কাজ তাকে আর স্পর্শ করতে পারে না। এই কথা আমার নয়, এই কথা আল্লাহ পাকের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। অনবীজি, আপনি তিলাওয়াত করুন, কিতাবের যে অংশ আপনার কাছে ওহী প্রত্যাদেশ করা হয় আপনি তিলাওয়াত করুন, ও আকিমিস সালাহ, এবং আপনি নামাজ কায়েম করুন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে নামাজ মানুষদেরকে অশ্লীলতা এবং অপকর্ম থেকে বাঁচাইয়া দেয়। প্রিয় ভাইরা আমার, আয়াত প্রমাণ করে দিল, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন নামাজি ব্যক্তি অন্যায় থেকে বেঁচে থাকে। এই জন্য নামাজ যদি মালিক কর্তৃপক্ষ শ্রমিকদের জন্য করে থাকে, এটা ব্যক্তিগতভাবে করে নাই, আল্লাহ পাকের কোরআন অনুযায়ী করেছে। জোরে বলো ঠিক কিনা? এতটুকু সহ্য হলো না, নিজে তো নামাজ পড়েই না, অন্য কেউ যদি নামাজ পড়তে বাধ্য করেছে, গায়ে সহ্য হলো না, সংবিধান বিরোধী বলে বেচারাদেরকে প্রেসার প্রয়োগ করলো, বল প্রয়োগ করলো, সর্বশেষ মালিক কর্তৃপক্ষ নোটিশটা নামিয়ে ফেলতে বাধ্য হয়েছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি আমার সকল ভাইদের জিজ্ঞেস করি, ভাইয়েরা আমার, নামাজ বাধ্যতামূলক করলে সংবিধান বিরোধী হয়ে যায়। মতিঝিল আইডিয়াল হাই স্কুলে যখন পর্দাকে নিষিদ্ধ করা হলো, হিজাবকে নিষিদ্ধ করা হলো, ওড়নাকে নিষিদ্ধ করা হলো, তখন সংবিধান বিরোধী হলো না। ওড়না খুলে ফেললে সংবিধান বিরোধী হয় না।
গত উনিশে ফেব্রুয়ারি ক্লাস এইটের একজন ছাত্রীকে মতিঝিল আইডিয়াল হাই স্কুলে ওড়না সহ ঢুকতে দেওয়া হয়নি। পত্রিকার কাটিং পেজ আমি আমার মোবাইলে সংরক্ষণ করেছি। আপনি ডকুমেন্টস দিতে চান আমার কাছ থেকে গ্রহণ করুন। পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে যদি আমার মাকে, আমার বোনকে ওড়না ছিনিয়ে নেওয়া হয়, সমস্ত মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে সেই হাতটাকে গুলাইয়ে দিতে হবে। কথা বলে ঠিক কিনা? পর্দা এটা কি আলেমরা বানিয়েছেন আল্লাহর বিধান? জোরে বলতে হবে, পর্দার বিধানটা কার? এদের পর্দা সহ্য হয় না, নামাজ সহ্য হয় না। এগুলা হচ্ছে ধর্মীয় এলার্জি। এগুলা কি? আরো জোরে। এই ধর্মীয় অ্যালার্জির মধ্যে মেডিসিন দিতে হবে। আর এই মেডিসিন যে আলেম দেয় সে আলেম উস্কানিমূলক কথা বলে। বলে কিনা জোরে বলে? বলে উস্কানিমূলক কথা বলে। আচ্ছা, কুকর্ম করে ওরা প্রতিবাদ করি আমরা, ঠিক কিনা? এই যে আমার পাশে এমপি সাহেব বসে আছেন, এই কথাগুলো আমি বলছি এমপি সাহেবের কানে যাচ্ছে। আমি বিশ্বাস করি এমপি সাহেব মুসলমান হিসেবে খুশি হচ্ছেন, ঠিক কিনা? এবং আমরা যেহেতু তাদের অধীনস্থ, তারা জাতীয় সংসদে গিয়ে এর পক্ষে তারা কথা বলবেন। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা এমপি মুসলমানের দেশে বুক ফুলিয়ে কোরআনের কথা বলবে। রাজি আছেন কারা কারা? দুহাত দেখতে চায়। ইতোমধ্যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইতোমধ্যে কিছু এমপিরা কোরআনের পক্ষে দাঁড়িয়ে সংসদে কথা বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এর মধ্যে কাজী ফিরোজ রশিদ একজন এত সুন্দর কথা বলেন, আল্লাহর কসম করে বলছে, এই লোকটাকে আমি কোনোদিন আজ পর্যন্ত সামনাসামনি দেখিনি, কিন্তু জাতীয় সংসদে তার বক্তব্যগুলো আমি শুনি। এমনকি আরেকজন আছে হারুনুর রশিদ, চাঁপাই নবাবগঞ্জের, ঠিক কিনা? কোরআন শরীফের আয়াতটা কোটেশন টেনে টেনে বলেন। আমি বলি যে উনি কোন মাদ্রাসার পড়াশোনা করেছেন, এত সুন্দর করে উপস্থাপনা করেন, মাশাআল্লাহ। কোরআনের কথা বলার লোক সৃষ্টি হচ্ছে ইনশাআল্লাহ বলেন। আরে ভাই, যদি রাত বেশি আধার না হয় তো সকাল হবে কিভাবে? আপনারা তো ভয় পান, আপনারা তো ভয় পান। আমাদের বিরুদ্ধে দুই একটা মামলা মোকদ্দমা করে মনে করে যে একটা কণ্ঠ স্তব্ধ করা হলো তো কোরআন শেষ হয়ে গেল। কত বড় বোকার স্বর্গে বসবাস, কথা বলুন ঠিক কিনা?
আমার যুবক ভাইয়েরা,
এক মিনিট, আমি এটা পার্লামেন্টে প্রাইম মিনিস্টারকে জিজ্ঞাসা করছিলাম প্রশ্নের উত্তরে, উনি বলছেন যে না, এটা সত্যি না।
হ্যাঁ
এটা উনি, আমি জিজ্ঞেস করছি আমার দায়িত্ব হিসাবে, এই যে আপনি যে ওনার কথা বললেন, এটা আমি জিজ্ঞেস করছিলাম মাননীয় প্রধানমন্ত্রীকে, তো উনি একটা উত্তর দিছে আমাকে, এটা আমি উত্থাপন করছি
কোনটা কোনটা হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ এই পর্দার বিধান নিয়ে আমাদের এমপি সাহেব মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছেন এবং সামনে আরো বলবেন।
সংসদে, সংসদে
এবং জাতীয় সংসদেও জাতীয় সংসদে উনি বলেছেন আমরা চাই আপনি আরো বলেন, ঠিক কিনা?
বলছি।
আপনারা আরো বলবেন, কোরআনের পক্ষে যত বলবেন আপনাদেরকে আমরা তত সাপোর্ট দেব, ঠিক কিনা? আপনি যত কোরআনের পক্ষে বলবেন বাংলার তাওহীদি মুসলমান আপনার জন্য জীবন দিতে প্রস্তুত। একবার সামনে এসে দেখুন মানুষ কোরআনকে কতটা ভালোবাসে, বিশ্বাস করুন, আল্লাহর কসম করে বলি, কোরআনকে গলার মালা বানান মানুষ আপনাকে মাথার তাজ বানিয়ে ছাড়বে। আর কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নেবে, রাশেদ খান মেননের মতো, হাসানুল হক ইনুর মতো আলেমদেরকে গালিগালাজ করে, শোনেন, আলেমদেরকে গালিগালাজ করে সম্মান পাওয়া যাবে না, জুতা পিটা খেতে হবে। এদেশের এদেশের মুসলমানদের রক্তের সাথে আলেমদের ভালোবাসা মিশ্রিত আছে। আলেমদেরকে মাইনাস করে রসুলের বিরুদ্ধে জাতীয় সংসদে দাঁড়িয়ে কথা বলে সোনার বাংলাদেশে সম্মান পাওয়া যাবে না। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দার বিধান দিয়েছেন, এটা করা ফরজ, এটা করা সুন্নত না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমার মা বোনদেরকে শারঈ পর্দা করার তৌফিক দান করেন। সকলেই জোরে বলেন আল্লাহুম্মা আমিন।